বন্ধুরা, রথযাত্রার ঠিক 7 দিন পর আসে এক রহস্যময় দিন, উল্টো রথ। এই দিনে জগন্নাথ দেব নিজের মন্দিরে ফিরে আসেন। আর এই পথেই লুকিয়ে আছে এমন কিছু গোপন সত্য, যেটা জানলে আপনার জীবনই পাল্টে যাবে। কিন্তু যদি আপনি ভুল করে এই দিনে করেন 5টি জিনিস, তাহলে পুণ্যের বদলে আসবে পাপ। আর যদি আপনি করেন এই 4টি বিশেষ কাজ, তাহলে জীবনে আসবে শান্তি, সাফল্য আর ঈশ্বরের আশীর্বাদ। তো বন্ধুরা, চলুন আজ জানি উল্টো রথের অলৌকিক গল্প, গোপন নিয়ম আর সেই 4টি নুসখা যা বদলে দিতে পারে আপনার ভাগ্য। রথযাত্রার 7 দিন পর অনুষ্ঠিত হয় উল্টো রথযাত্রা। এই দিন ভগবান জগন্নাথ ভগিনী সুভদ্রা এবং ভাই বলরামকে নিয়ে ফিরে আসেন নিজের ধাম শ্রীমন্দিরে। এই যাত্রাকে বলা হয় বহুদা যাত্রা, যার অর্থ ফিরে আসে। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী এই দিন ভগবান জগন্নাথ মা লক্ষ্মীর সঙ্গে সাক্ষাৎ করেন। তিনি রাগ করে তাকে দরজা বন্ধ করে দিয়েছিলেন। এই ফিরে আসার যাত্রায় যদি কেউ রথের দড়ি টানে, তবে তার সমস্ত পাপ নাশ হয় এবং সে স্বর্গে যায়, এমন বিশ্বাস রয়েছে। এই দিনে ভুলেও খাবেন না এই সবজিগুলো। করলা, এটি তিক্ত এবং অশুভ শক্তিকে টানে বলে বিশ্বাস। পেঁয়াজ ও রসুন, তামসিক খাবার এই দিন পরিহার করা উচিত। মাংস ও মাছ, এই দিন সাত্ত্বিক আহার ও ব্রত রাখা পূর্ণ হয়ে আনে। কলমি শাক, এই ধরনের জলজ শাক সাবধানতার সঙ্গে এড়িয়ে চলুন। দই বা টক জাতীয় খাদ্য, এটি এই দিনে শুভ বলে ধরা হয় না। এই 5টি কাজ ভুলেও করবেন না: ঝগড়া করা, মিথ্যা বলা, দান করতে গিয়ে অপমান করা, অলস থাকা, মোবাইল স্ক্রল করে সময় নষ্ট করা। এই দিনে চেষ্টা করুন অন্তত 1 ঘন্টা ভগবানের নামে নাম জপে থাকতে। এই 4টি নুসখা জীবনের আশীর্বাদ আনবে। এক মুঠো চাল দান করুন দরিদ্রকে, জগন্নাথ দেবের নামে ভাগ্য খুলে যাবে। সকালে সূর্য ওঠার আগে জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে 11 বার জপ করুন। সাদা রঙের কিছু দান করুন, যেমন চিনি, দুধ বা সাদা বস্ত্র। রাতে শুতে যাবার আগে 3বার হরে কৃষ্ণ হরে রাম বলুন, মানসিক শান্তি আসবে। একবার ভগবান জগন্নাথ গেলেন রথে চড়ে মাসির বাড়ি।
কিন্তু তিনি মা লক্ষ্মী দেবীকে কিছু না জানিয়ে গিয়েছিলেন। লক্ষ্মী দেবী রেগে গিয়ে মন্দিরের দরজা বন্ধ করে দেন। 7 দিন পর যখন উল্টো রথের দিন আসে, ভগবান ফিরে আসেন, তখন দরজার সামনে মা লক্ষ্মী দাঁড়িয়েছিলেন রাগান্বিতভাবে। তখন ভগবান জগন্নাথ হাসি মুখে বলেন, আমার মা, আমি তো তোমার কাছেই ফিরলাম, দয়া করে দ্বার খোলো। এই দিন তাই শুধু ভগবান জগন্নাথের নয়, বরং দম্পতিদের সম্পর্কেও শিক্ষা দেয়। রাগ পুষে না রেখে ফিরে আসার পথ খোলা রাখতে হয়। রথ টানলে পুণ্য, না টানলে অপূর্ণতা। উল্টো রথের দিন যদি আপনি ভক্তি ভরে একটি ছোট রথও টানেন, নিজের হাতে কিংবা কার্ডবোর্ডের তৈরি, তাহলেও তাতে থাকে অশেষ পুণ্য। বলা হয়, যে ব্যক্তি এই দিনে ভক্তি ভরে রথ টানে তার 7 জন্মের পাপও নাশ হয়। যদি রথ না থাকে তাহলে আপনি ঘরে বসেই জয় জগন্নাথ 108 বার জপ করতে পারেন। বন্ধুরা, আপনি যদি এই রথের দিনে অন্তত একবার ভগবানকে স্মরণ করেন, তাহলে তার কৃপা অবশ্যই আপনার জীবনে নেমে আসবে। এই ভিডিও যদি ভালো লাগে তাহলে একটি জয় জগন্নাথ লিখে দিন কমেন্টে, এবং হ্যাঁ, আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এই মূল্যবান তথ্য। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন জয় জগন্নাথ।